আমাদের লড়াই তৃণমূল কংগ্রেসের চোর নেতাগুলোর বিরুদ্ধে। কোন সাধারণ তৃণমূল কর্মী সমর্থকের সঙ্গেও আমাদের লড়াই নয়, আর কোন সরকারি অফিসারের সঙ্গেও আমাদের লড়াই নয়। আমরা বলছি শুধরে যান, শুধরে যান। কিন্তু যদি ভেবে থাকেন দিনের পর দিন এরকম ভাবে তৃণমূলের হয়ে দালালি করে খাবেন, তাহলে আমরা বলছি যদি পার্থ চট্টোপাধ্যায়কে জেলে ঢোকাতে পেরে থাকি আর পার্থর বান্ধবীর খাটের তলা থেকে টাকা বার করে থাকতে পেরে থাকি, তাহলে তৃণমূলের নেতাগুলোকে তেল দিয়ে, এই জ্যোতিপ্রিয় মল্লিকদেরকে, পার্থ ভৌমিকদেরকে তেল দিয়ে আপনি কোথাকার কত বড় বিডিও হয়েছেন, কোন এসডিও হয়েছেন, কোন আইসি হয়েছেন, আপনার কোন বান্ধবীর খাটের তলায় ক টাকা জড়ো হয়েছে, আপনার কটা হাইওয়ের ধারে পেট্রোল পাম্প হয়েছে আর কটা মদের বার হয়েছে, ওই তার ডকুমেন্টও বার করতে পারি। আপনি যত বড় সরকারি অফিসার হন না কেন, আপনাকে উর্দি খুলিয়ে দৌড় করাতে পারি থানায়, সেই ক্ষমতা আমাদের রয়েছে, আদালতে দৌড় করাতে পারি। আমরা চাই না সরকারি অফিসারদের সঙ্গে লড়াইটাকেই প্রধান লড়াই করতে। তাই আমরা বলছি শুধরে যান, শুধরে যান। ঠিক করেছি চুরির টাকা হজম করতে দেব না মানে তৃণমূলের নেতাকেও হজম করতে দেব না, আর সরকারি অফিসারদেরকে হজম করতে দেব না। বাড়ি তৈরির দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি।